আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না, আমার একটা প্রশ্ন আছে, আপনাকে না, শুধু আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, 4 জনের রুমে আমি 2 বছর 40 জন থেকেছি।
মানে এখন আপনি কি আপনি
এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা। এটা যখন করা হলো, এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল, এই বুদ্ধিজীবী সমাজ, সুশীল সমাজ, আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে, কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে।
না
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই, কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদকর্মী গণরুমে যায় নাই।
না না আপনি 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 কি করেছেন সেটা আমি
এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নাই, হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি। এটা আমি 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন পরিস্থিতি ছিল, ভাইরা যেহেতু এখান থেকে পড়েছেন জানবেন, বা আশেপাশে থাকলেন আরও জানবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলেদের হলে আপনি যদি হলে থাকতে চান, আপনাকে ছাত্রলীগের প্রোগ্রাম গেস্ট রুম করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি যদি করেন থাকতে পারবেন, না করলে থাকতে পারবেন না। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে এটা বাধ্যতামূলক। আমি আমার জায়গা থেকে, আমার ঢাকায় এরকম আত্মীয় স্বজন কেউ ছিল না যার বাসায় আমি থাকবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে চানখারপুল, লালবাগ এলাকার যে মেসের অবস্থা, তার চেয়ে হলে একটু কষ্ট করে প্রোগ্রাম গেস্ট রুম করে হলে থাকা হাজার গুণ ভালো। আমি হলে থেকেছি, হলের ছাত্রলীগের প্রোগ্রাম গেস্ট রুম করেছি, এক। দ্বিতীয়ত আমি শেষ করি, হল, বিশ্ববিদ্যালয়, সেন্ট্রাল, কোথাও কোনো কালেও আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল না। আমি জীবনে শুনিনি যে আমার নামের পাশে 24-এর অভ্যুত্থানের আগে কেউ এটা ব্যবহার করেছে যে ছাত্রলীগের নেতা। কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ করার জন্য এই শব্দটা ব্যবহার করা হতো ছাত্রলীগের নেতা। এবার আরেকটা জিনিস বলি, যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধুরিয়া, আমি আমার জায়গা থেকে বিতর্ক করতাম শিক্ষা জীবনে, পুরো বিশ্ববিদ্যালয় লাইফে, এটা আমার বিশ্ববিদ্যালয়ে যারা সার্কেলে আছে তারা ভালো করে জানে। তো এই বিতর্ক সংসদীয় বিতর্ক হয়, বারোয়ারি বিতর্ক হয়, উপস্থিত বক্তৃতা হয়। তো আমার সবচেয়ে বেশি পুরস্কার হচ্ছে বারোয়ারি বিতর্কে। তো এরকম একটা বিতর্ক প্রতিযোগিতা, দুইটা বিতর্ক প্রতিযোগিতার ভিডিও আমার চোখে মাঝে মাঝে পড়ে। একটা হচ্ছে করোনার সময় অনলাইনে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। আমার ঘরে, ওই ঘরে রুমে বসে ভিডিও করা, ওই ভিডিওগুলো জমা দিতে হতো। এরপরে ভিডিও অ্যানালাইসিস করে যাদেরটা ভালো হতো তাদেরকে পুরস্কার দিত। তো যখন আমি একজন প্রতিযোগী, আমি দুইটা জিনিস দেখবো, আমার টপিক কি, সেকেন্ড হচ্ছে আমার কন্টেন্ট তৈরি করা, আমার জিততে হবে, চ্যাম্পিয়ন হতে হবে, এক। দুই নম্বর আরেকটা ভিডিও চোখে পড়ে, এটা হচ্ছে মহসিন হলের মাঠে হয়েছিল, আয়োজন করেছিল Dhaka university alumni association. Topic ছিল আমার বঙ্গবন্ধু। আমি হল চ্যাম্পিয়ন হয়েছিলাম। এরপরে বিশ্ববিদ্যালয়ের 18টা হলের আরেকটা ফাইনাল স্টেজ হয়, সেখানে আমি অংশগ্রহণ করি, আবার সেখানে অংশগ্রহণ করি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তাহলে আমার কি হবে, আমার যে টপিক, আমি ওই টপিকের যত ধরনের ভালো তথ্য পাওয়া যায় আমি খুঁজবো, খুঁজে উপস্থাপন করে আমার আবার চ্যাম্পিয়ন হতে হবে। তো এটাই আমি উপস্থাপন করেছিলাম এবং এই দুইটা ভিডিও আমি মাঝে মাঝে আমার জায়গা থেকে দেখি।
না কিন্তু
কথা যেটা বলেছি আপনি বুঝেন নাই, ঢাকা ইউনিভার্সিটিতে যারা হলে থেকেছে, ধরেন ছাত্রদল অনেকে ছিল হলে থাকে নাই, বাইরে থাকতে হয়েছে, ভাই বলতে পারবে, ইভেন ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই, আমি যদি বলি মধুর ক্যান্টিন কিংবা এদিকে যখন এসেছে তারা লাঠি দিয়ে তাড়া করেছে। এটা শুধুমাত্র ছাত্রদল তো মাঝে মাঝে আসতে পেরেছে, কিন্তু যদি আপনি শিবির দেখেন, মানে ওই যে একটা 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 শিবির ধরে ধরে জবাই করে, এই পর্যন্ত স্লোগান দেওয়া হয়েছে। তো ফ্যাক্ট হচ্ছে আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, 4 জনের রুমে আমি 2 বছর 40 জন থেকেছি।
এখন
এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা। এটা যখন করা হলো, এই মিডিয়া হাউসগুলো কথাই ছিল, এই বুদ্ধিজীবী সমাজ, সুশীল সমাজ, আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে, কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে।
না
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই, কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদকর্মী গণরুমে যায় নাই।
না না, আপনি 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 কি করেছেন সেটা আমি প্রশ্ন করছি।
না, আমি প্রতিবাদ করি না। আপনার মানে আপনার কি মাথা ঠিক আছে এই মুহূর্তে?
আপনি তো সারজিস
আমাকে জুলাইয়ের, আমার কথা শোনেন, জুলাইয়ের 4 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের নেতৃত্বের সারি প্রথম সারিতে যারা ছিল তাদের মধ্যে যাকে প্রথম ছাত্রলীগ হল থেকে বের করে দিতে নিচ্ছে তার নাম হচ্ছে সারজিস।
দীর্ঘ না, আমার প্রশ্ন
শোনেন না, আমি শেষ করব। এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে সর্বপ্রথম 5ই জুন যারা একসাথে মিলে 6 জুন শহীদ মিনারে 3টায় প্রোগ্রাম অর্গানাইজ করে তাদের মধ্যে একজনের নাম সারজিস। এই অভ্যুত্থানের সামনের সারিতে থেকে যে কয়েকজন নেতৃত্ব দিয়েছে তার একজনের নাম সারজিস।
আচ্ছা না, কিন্তু আমার প্রশ্নকে আমি
আপনি কিভাবে বলেন যে আমি প্রতিবাদ করিনি? এই কথা আপনি কিভাবে বলেন?
না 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 সারজিস, আমি আপনার গণঅভ্যুত্থানে আপনার ভূমিকাকে ডেফিনেটলি ক্রেডিট দেই, আর ক্রেডিট দেই বলেই আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলছি, ক্রেডিট দেই বলেই আমি এই প্রশ্নগুলো যখন মানুষের মুখ থেকে শুনি সেটার জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি। ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চায়, সেটার দায় আপনি কিভাবে এড়াবেন?
না না না, আচ্ছা ঠিক আছে, আমি এভাবে বলি, দেখলে ছদ্মবেশে থেকে যাবে কিভাবে?
এবং যেভাবে আপনি ছিলেন।
না, কোনদিনও না, আপনি এই কথা বলতেই পারেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পঞ্চগড় থেকে ফার্স্ট ইয়ার একজন ছেলে 2017 সালে পড়তে এসেছি। আমার ওই সামর্থ্য আছে ছাত্রলীগ, শেখ হাসিনা কিংবা এই পুরো রেজিমটার বিরুদ্ধে দাঁড়ানো? আমি 2017 সালে এখানে এসেছি, 9 থেকে 17 সালে এটা কিভাবে আসলো?
ওকে ওকে,
তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি করেছে? আরো যারা এত বড় বড়, না না আমার শেষ করতে হবে, আপনি তো প্রশ্ন করেছেন, আমার তো উত্তর দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এত বড় বড় স্টেক হোল্ডার যারা এখন নিজেদেরকে অনেক বড় কিছু দাবি করে, তারা তাদের জায়গা থেকে কি করেছে? আমি তো আমার জায়গা থেকে যখন আমাকে বাধ্যতামূলক এটা করানো হয়েছে, আমি করার পরে যেদিন আমার সাহস হয়েছে, না আমি শেষ করি, যেদিন আমার সাহস হয়েছে আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, ওই দিন আমি নিজে আমার ফেসবুকে এখনো এটা আছে, এটা 2020-21 সালের কথা আমি দিয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই বাধ্যতামূলক ছাত্র রাজনীতি একটা অভিশাপ।
ওকে
এই লেখাটা আমি যেদিন লিখেছি অন্য কোনো সক্রিয় রাজনৈতিক দলের একজন নেতাকর্মী এটা লিখতে পারে নাই। এটা করেই আমরা সেখান থেকে বের হয়ে এসেছি।
ওকে ওকে
আর যদি আগ্রহ থাকতো বা কোনো কিছু সুবিধা নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো একটা পোস্ট নিতাম, কখনো পোস্ট নেই নাই তো। আমাকে সাধা হয়েছে যে আমি হলের ক্যান্ডিডেট হবো কিনা, কারণ আমার চেয়ে ওই মুহূর্তে মানে কম্পিট করার মতো আমার সাথে আমার সমবয়সী কেউ ছিল না, কিন্তু আমাকে ওইটি দিয়ে কখনো এইটুকু প্রলোভিত করতে পারে নাই যে তুমি একটা পোস্ট না, ওটা ছেড়ে চলে এসেছি।
ওকে, গট it, আচ্ছা ওকে।
তারপরে চাকরির দিকে গিয়েছি।